61 নম্বর, x minus 2 y equal to 6, x equal to 2 হলে ওয়াই এর মান কত? তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল টু এটা ইকুয়াল টু 6 আর এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা এটা করার জন্য কি করব, আগে আমরা ক্যালকুলেটরটা রিফ্রেশ করে নেবো। সবসময় আমরা রিফ্রেশ করে নেবো, তাহলে ভালো হবে। আমরা রিফ্রেশ করে নেবো, তাহলে শিফট 9 3 রিসেট করে নিলাম, মানে রিসেট করে নিয়েছি। এবার দেখো আমরা এই ক্যালকুলেটরের ক্ষেত্রে মুড প্রেস করবো একবার, দুইবার, তিনবার। এবার ইকুয়েশন প্রেস করবো। এবার আননোন আছে, দেখো আননোন আছে, আমার যেহেতু এক্স আর ওয়াই চলক আছে তার মানে আননোন হচ্ছে দুইটা, যদি এক্স ওয়াই জেড থাকতো তাহলে আননোন হতো তিনটা, তাহলে 2 প্রেস করবো। আচ্ছা, এটার ক্ষেত্রে আমরা কি করবো, এটার ক্ষেত্রে প্রেস করবো, দেখো এই মুড প্রেস করবো, এই যে পাশে ইকুয়েশন আছে তাহলে 5 প্রেস করবো। এরপর আমরা দেখবো যে আমার কোনটার সাথে মিলে, দেখো 1 number a n x plus b n y equal to c n, তার মানে 1 প্রেস করবো। এবার দেখো সেটা হলো এক্স এর সহগ কত, এক্স এর সাথে কিছু না মানে 1 গুণ আছে, তার মানে 1 লিখবো, ইকুয়াল লিখবো, ইকুয়াল লিখছি। এরপরে ওয়াই এর সহগ কত, -2 লিখবো, লিখে ইকুয়াল লিখবো। এরপরে আমার ইকুয়াল টু কত আছে, 6 আছে, তাহলে লিখবো ইকুয়াল টু 6 লিখবো, লিখে ইকুয়াল লিখবো। এরপরে আমার এই দ্বিতীয় সমীকরণ এক্স এর সহগ কত, 1 লিখে ইকুয়াল দেবো। এখানে কি ওয়াই সহগ আছে? নাই, নাই মানে কি দিব, 0 দিব, 0 দিয়ে ইকুয়াল দিব। এরপরে ইকুয়াল কত আছে, 2 আছে, তার মানে 2 দিয়ে আমরা ইকুয়াল দিব। দেখো আমার এক্স এর মান 2 আসছে, তা এক্স এর মান 2 আছে। আবার যদি প্রেস করি তার মানে এক্স এর মান -2 আসছে, ওয়াই এর মান -2 আসছে, তার মানে ওয়াই এর মান হচ্ছে -2, খ অ্যান্সার। তাহলে ওয়াই এর মান -2 খ অ্যান্সার। তাহলে এটার ক্ষেত্রে কি করবো, একই রকম আমরা প্রথমে এক্স এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দিব, ওয়াই এর সহগ কত -2, -2 দিয়ে ইকুয়াল দিব। এরপরে কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট 6, 6 দিয়ে ইকুয়াল দিব। এখানে এক্স এর সহগ কিছু না মানে 1, তারপর 1 দিয়ে ইকুয়াল দিব দ্বিতীয় সমীকরণে। আর ওয়াই যেহেতু নাই তার মানে 0 দিব, 0 দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত 2, 2 দিয়ে ইকুয়াল দিব। দিলে দেখো আমার এক্স এর মান আসবে, এক্স এর মান আসছে কত 2, এক্স এর মান 2 দেওয়া আছে, আর ইকুয়াল দাও ওয়াই এর মান কত আসছে -2, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা আমরা করাবো। দেখো x plus y equal to 4, 2y equal to 10। এখন বলা আছে এক্স এর মান বের করো, তাহলে এক্স এর মান বের করতে হবে। তাহলে আগে আমরা কি করে নেবো, এটারে ক্লিয়ার করে নেবো, রিসেট করে নেবো, রিসেট করে নিলাম। এটার ক্ষেত্রে আমরা রিসেট করে নেবো, রিসেট করে নিলাম, রিসেট করে নিলাম। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো যে মুড প্রেস করবো তিনবার করে ইকুয়েশন, এরপরে 2, যেহেতু এক্স আর ওয়াই এর মান আমাকে বের করতে হবে, এক্ষেত্রে মুড 5, তারপরে হচ্ছে 1 দিলাম। এরপরে এটার ক্ষেত্রে আমরা এক্স এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দেবো। এখানে ওয়াই সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দেবো। এরপরে কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে 4, তাহলে আমরা 4 দিয়ে ইকুয়াল দেবো। এরপরে দেখো এক্স এর এখানে এক্স আছে, দ্বিতীয় সমীকরণে এক্স নাই, তার মানে এক্স এর সহগ কত হবে, 0 হবে, তাহলে 0 দিয়ে ইকুয়াল দিব। ওয়াই সহগ কত 2 আছে, 2 দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট 10 আছে, 10 দিয়ে ইকুয়াল দিব। দিলে আমার এক্স এর মান আসছে কত -1, দেখো এক্স এর মান -1, দেখো এক্স এর মান -1 আর ওয়াই এর মান কত 5, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ক। এবার এটার ক্ষেত্রে দেখি সেটা হলো এক্স এর সহগ কত, কিছু এবারে 1 আছে, 1 দিয়ে ইকুয়াল দিব। এরপরে ওয়াই সহগ কত 1 আছে, 1 দিয়ে ইকুয়াল দিব। এবার কনস্ট্যান্ট কত 4, 4 দিয়ে ইকুয়াল দিব। এরপরে আমার এক্স এর সহগ কি আছে নাই, তার মানে হবে কত, এক্স এর সহগ নাই মানে আমার কি দিব 0 দিব, 0 দিয়ে ইকুয়াল দিব। ওয়াই সহগ কত, ওয়াই সহগ হচ্ছে 2, 2 দিয়ে ইকুয়াল দিব। আর কনস্ট্যান্ট কত 10 আছে, 10 দিয়ে ইকুয়াল দিব। দেখো এক্স এর সহগ, এক্স এর মান কত আসছে -1 আসছে, আর ওয়াই এর মান কত আসছে 5 আসছে। তারপরে পরের অঙ্কটা দেখো আমরা এখানে m plus n equal to 5 দেওয়া আছে, m minus n equal to কত দেওয়া আছে 3 দেওয়া আছে। m square plus n স্কোয়ারের মান কত, m square plus n স্কোয়ারের মান বের করবো। তাহলে আমরা m কে x ধরবো আর n কে y ধরবো। তাহলে ধরে আগে আমরা m আর n এর মান বের করবো। এবার m এবং n এর মান এখানে বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। আসো আমরা অঙ্কটা সমাধান করাই। তাহলে আমি এখন 991 মডেলে দেখাচ্ছি, দুইটা মডেলের একই নিয়ম, কোনো চেঞ্জ নাই। মুডে প্রেস করে 5 প্রেস করে 1, প্রেস করার পর এবার দেখো তো এম এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দাও, এন এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দাও, আর কনস্ট্যান্ট কত 5, 5 দিয়ে ইকুয়াল দাও। এখানে দ্বিতীয় সমীকরণ এম এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল দাও, এন এর সহগ কত -1, -1 দিয়ে ইকুয়াল দাও, কনস্ট্যান্ট কত 3, 3 দিয়ে ইকুয়াল দাও। তাহলে এবার ইকুয়াল প্রেস করো, এক্স এর মান কত মানে এম এর মান কত, এম এর মান হচ্ছে 4, আর ইকুয়াল প্রেস করো ওয়াই এর মান 1 মানে এন এর মান হচ্ছে 1। এখন আমার বের করতে বলছে কি m square plus n square, তার মানে 4 স্কোয়ার যোগ 1 স্কোয়ার সমান কত হবে, 4 স্কোয়ার মানে 16, 16 আর 1 যোগ করলে কত হবে 17, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এখন আমরা এই অঙ্কটা 64 নং অঙ্কটা সমাধান করাবো। A plus b equal to √6, a minus b equal to 2 হলে a square plus b square সমান কত। আগে আমরা এই দুইটা সমীকরণ থেকে এ আর বি এর মান বের করবো, বের করে এখানে এ আর বি এর মান বসাই দেবো, বসাই দিলে আমার অ্যান্সার চলে আসবে। তো তাহলে আমরা কি করবো, মুড প্রেস করবো, 5 প্রেস করবো, 1 প্রেস করবো, করলে এরকম আসবে। আর 570 এবং 100 মডেলের একই নিয়ম, সব একই নিয়ম। তাহলে দেখো এখানে এ সমান আমরা এক্স ধরবো আর বি সমান কি ওয়াই ধরবো। তাহলে এর সাথে কিছু গুণ নাই মানে কত আছে 1 আছে, তার মানে আমার এখানে এর সহগ কত 1, তার মানে 1 দিয়ে ইকুয়াল প্রেস করবো। বি এর সাথে কিছু নাই মানে কি আছে 1 আছে, তার মানে 1 দিয়ে ইকুয়াল প্রেস করবো। কনস্ট্যান্ট কত √6, √6 দিয়ে আমরা ইকুয়াল প্রেস করবো। এরপরে দেখো এখানে দ্বিতীয় সমীকরণে এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল প্রেস করবো, বি এর সহগ কত -1, -1 দিয়ে ইকুয়াল প্রেস করবো, আর কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে 2, 2 দিয়ে ইকুয়াল প্রেস করবো। করলে এবার ইকুয়াল প্রেস করো, করলে এর মান কত আসে দেখো তো, এর মান আসবে হচ্ছে 2.23 মনে করো 23, আর ইকুয়াল প্রেস করো ওয়াই এর মান, বি এর মান কত আসবে, বি এর মান আসবে 2.2 সরি 0.2247, এটা আসবে। তাহলে আমার এর মান পেয়েছি, বি এর মান পেয়েছি। এখন আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। 2.23 এরপরে স্কোয়ার দাও, আর প্লাস হচ্ছে বি মানে 0.2247 এরপরে স্কোয়ার দাও, স্কোয়ার দাও, দিলে কত আসে দেখো তো 5.02 আসে, তার মানে 5 অ্যান্সার হবে। 5.02 বলতে 5 অ্যান্সার হবে, তার মানে গ অ্যান্সার। পরের এই অঙ্কটা একইভাবে করতে পারবা, এই অঙ্কটা করতে পারবা, এই অঙ্কটা করতে পারবা, এই অঙ্কটাও করতে পারবা। এখান থেকে এ আর বি এর মান বসাই এখানে বসাই দিবা, বসাই দিয়ে 2 দ্বারা ভাগ করবা, তাহলেই হবে। এই অঙ্কগুলো একই রকম, জাস্ট এখানে 4ab আছে, 4ab আছে, কোনো সমস্যা নাই। জাস্ট এখান থেকে এ আর বি এর মান বের করবা, করে এখানে এ আর বি এর মান বসাই দিবা, দিয়ে 4 দ্বারা গুণ করবা, গুণ করলেই অ্যান্সার চলে আসবে। একই রকম এটা এটা এটা, এগুলো সবগুলো একই রকম, তুমি নিজে নিজে চর্চা করো তাহলেই পারবা। এরপরে দেখো এগুলো সবগুলো একই রকম, সবগুলো একই রকম। তুমি এখান থেকে এ আর বি এর মান বের করো, বের করে এ আর বি গুণ করো, গুণ করলে অ্যান্সার চলে আসবে। এখান থেকে এই দুটো সমীকরণ থেকে এক্স আর ওয়াই এর মান বের করো, বের করে গুণ করো, অ্যান্সার চলে আসবে। এখান থেকেও এক্স আর ওয়াই এর মান বের করো, বের করে গুণ করো, গুণ করে 2 দ্বারা গুণ করো, অ্যান্সার চলে আসবে। এখান থেকেও একই রকম। আরেকটা অঙ্ক করে দিই, করে দিলে তোমাদের জন্য ভালো হবে। তাহলে দেখো আমরা এখানে x plus y equal to √13 R x minus y equal to √5 হলে 2xy সমান কত? তাহলে আমরা সেই আগের মতো শিফট প্রেস করে 5 প্রেস করবো, এরপর 1 প্রেস করবো, এবার এক্স এর সহগ কত, কিছু না মানে 1 আছে, ইকুয়াল প্রেস করো, এরপরে ওয়াই সহগ কত 1, ইকুয়াল প্রেস করো, এরপরে কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে √13, ইকুয়াল প্রেস করো, করলাম। এবার দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ কত 1, 1 দিয়ে ইকুয়াল প্রেস করো, ওয়াই সহগ কত -1, 1 দিয়ে -1 দিয়ে ইকুয়াল প্রেস করো, আর কনস্ট্যান্ট কত, কনস্ট্যান্ট হচ্ছে √5 দিয়ে ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করার পর আবার ইকুয়াল প্রেস করো, তাহলে এক্স এর মান পাবা। দেখো এক্স এর মান পাচ্ছে হচ্ছে 2.9, দেখো 2.92 1 এটা পাবো। আর ওয়ানের মান, ওয়াইয়ের মান পাবো কত? 0.684। এরপর 7 আছে, 7-এর কারণে আমরা 5 লিখে নিলাম, এখানে 5 লিখে নিলাম। এটা হলো ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান। এখন আমরা যে কাজটা করব, এক্স এবং ওয়াইয়ের মান গুণ করব। তাহলে গুণ করার জন্য আগে এটা আমরা একটু রিসেট করে নেব। রিসেট করে নিলাম, করে নেওয়ার পরে এবার আমরা এক্স আর ওয়াইয়ের মান গুণ করব। তাহলে এক্সের মান কত পেয়েছি আমরা? 2.921 গুণ ওয়াইয়ের মান কত? 0.685। আমরা তাহলে পেলাম, এইটা পেলাম। এরপর এর সাথে আমরা কত গুণ করবো? যেহেতু আগে 2 আছে তাই আমরা 2 গুণ করবো, তাহলে গুণ 2 দিব, দিলে আমার আসে কত? 4.00 আসে, তার মানে 4 অ্যান্সার, তার মানে খ অ্যান্সার।